এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরে একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। কদিন যাবত নাগাড়ে বৃষ্টিপাত হওয়ায় পুনরায় সোমবার রাতেই ভেসে গেল চকভৃগু এলাকায় পুনরায় সংস্কার করা নদী বাঁধ। এর ফলে অর্থের যেমন অপচয় ঘটছে, ঠিক তেমনই চকভৃগু এলাকার মানুষেরাও রীতিমতো ভয়ে কাটা হয়ে রয়েছেন। প্রত্যেকেরই আশঙ্কা, এইভাবে নদী বাঁধ ক্ষতিগ্রস্ত হলে একটা সময় চকভৃগু গ্রামটিও জলমগ্ন হয়ে নদীর জলে ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এলাকার বাসিন্দারা বাঁধ নির্মাণে প্রযুক্তিগত ত্রুটির দিকেই আঙুল তুলেছেন। এর ফলে একদিকে যেমন বাঁধ নির্মাণের উদ্দেশ্য বিঘ্নিত হচ্ছে, ঠিক তেমনই রাজ্যের কোষাগার থেকে কাড়ি কাড়ি টাকা ধ্বংস করছে রাজ্যের সেচ দপ্তর বলে নতুন করে অভিযোগ উঠল। এই মুহূর্তে যেহেতু মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে রয়েছেন, সেক্ষেত্রে অনেকটাই শঙ্কিত করে তুলেছে সেচ দপ্তরের সঙ্গে যুক্ত কর্মীদের। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
কি সমস্যা হয়েছে আজকে?
আজকে সমস্যা বলতে সকালবেলা এসে দেখি ড্যামটা মাঝখান থেকে পুরোটা ভেঙে গেছে। ড্যামের যে গেটগুলো আছে সেগুলো সব পড়ে গেছে।
কি কারণে যে ভেঙে গেল ড্যামটা?
ড্যামটা ভাঙার কারণ হচ্ছিলো জলের প্রেশার, কারণ ড্যামের যে আগে যে এদিকে ভেঙেছিল, তারপর থেকে অনেক দিন পর কাজ শুরু হলো, যখন জলটা কম ছিল তখন ঠিকমতো কোনো কাজ হয়নি। তারপর থেকে যখন কাজ শুরু হলো, জলটা এদিকে আটকাই আটকা দিল, তখন জলের প্রেশারে ড্যামটা ভেঙে গেল।
তো এত বড় ড্যাম ভেঙে গেল কি কারণে যে মনে হচ্ছে?
এত বড়ো ড্যাম ভেঙে গেল, আমরা তো ইঞ্জিনিয়ার না, সেগুলো বলতে পারবো না, কিন্তু আমাদের যা মনে হচ্ছে যে কাজটা কোনো খারাপ হয়েছে, এই জন্যই ভাঙলো।
গুণগত মান একেবারে খারাপ ছিল সেই কারণের জন্য।
ওরকমই হতে পারে, কিছু একটা নির্মমানে কোনো কাজ হয়েছে, নাহলে এত বড়ো ড্যাম কেমন করে ভাঙবে দু বছরের মধ্যে।
কাজ কি চলছিল তাহলে এখন?
কাজ এখন চলছিল বলে ড্যামের মাঝখানে কোনো কাজ চলছিল না, সাইডে ওই যে পাড়গুলো ভেঙে গিয়েছিলো ওগুলো ঠিক করছিল।
এখন কতটা আতঙ্কে?
আতঙ্ক বলতে পুরোটা আতঙ্ক আছে, কারণ যদি সাইডে ভাঙা বাঁধ ভাঙা শুরু হয় তাহলে এদিকে সব বাড়ি ঘর সব ভেঙে যাবে, সব আতঙ্কই আছে।
কি নাম?
গৌরব গাঙ্গুলি।
গৌরব গাঙ্গুলি।
পাশাপাশি চকভৃগু এলাকার আরেক বাসিন্দা ছোটন দাস কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
এ- এখানে সকালবেলা এসে কি দেখা গেল?
সকালবেলা আমরা এসেছিলাম, এসে দেখছি ড্যামটা এরকম অবস্থা হয়ে আছে। তারপর লোকগুলো কাজ করছিল, দেখছি কাজ বন্ধ হয়ে আছে। তারপর মানে এটা রাতে হয়তো ভেঙে গেছে, বুঝলা?
হুম।
উম, আসে তারপর দেখছি এরকম মানে বিপজ্জনক অবস্থা হয়ে আছে।
কি কি ভেঙে গেছে? কি ভেঙে গেছে?
ড্যামটার মাঝখানে দেখতেই পাচ্ছ, মাঝখানের অবস্থাটা হয়ে আছে এরকম।
কি কি কারণের জন্য ভাঙলো?
কিসের জন্য দেখো, এই প্রথমে আমাদের বাঁধের এই সাইডটা ভেঙেছিল, মানে বাড়িঘর যেই দিকে আছে এই সাইডটা ভেঙেছিল। তারপর এই সাইডে কাজ শুরু হয়েছে, এখন জলটা এই সাইড দিয়ে বেরোতে পারছে না, সেই জন্য জলটা বেরোতে, এখন তো জলটাকে বেরোতে হবে, সেই জন্য এখন জলটা বেরোনোর জন্য রাস্তাটা ওই দিক দিয়ে বানিয়ে নিয়েছে, আর সেই জন্যই মানে মাঝখানটাতে ভেঙে গেছে।
এ, কি কারণে যে ভাঙলো যে জানা যাচ্ছে?
কি কারণের জন্য এখন ভাঙছে, এখন কাজ ভালো মতন হয়নি, সেই জন্যই মনে করো এখন ভেঙে গেছে। কাজ যদি ভালো মতন হতো তাহলে থই না ভাঙতো এরকম করে, সেই জন্য আর কি বলবো, এখন অবস্থা তো খুব খারাপ হয়ে আছে। এখন কাজ তো আর করাও যাবে না, এখন কাজ তো করতেও পারবে না, কারণ জলটা বেড়ে গেছে। জল যখন কম ছিল তখন তো কোনো কাজ টাজ হতোই না কিছু, অনেক কয়েকদিন মানে ছিল না, কাজ টাজ চলছিল না। তারপর মাঝখানে যখন প্রায় জল বাড়ার দিকে তখন দেখছি সব লোকজন এসে কাজ এখানে শুরু করে দিয়েছে। মানে কিছু লোক তো চলে যাচ্ছে, কিছু লোক আসছে, মানে এরকম ব্যাপারটা হচ্ছে আর কি। মানে কীরকম কাজ হচ্ছে এখন পাড়ার লোকও কেউ বলতে পারছে না যে কাজটা হচ্ছে ঠিকঠাক নাকি ভুল, এরকম ব্যাপার।
আতঙ্কে আ- আ- আছে এখনো?
আতঙ্কে তো কিছু লোক আছে, কিছু লোক নেই, এরকম ব্যাপারটা আর কি।
কি নাম?
আমার নাম ছোটন দাস।
তো সেই চিহ্ন এখনো দেখা যাচ্ছে না, সেটা তো আমরা হয়তো জলে ভেসে চলে গেছে। তো ওনারা আছেন, সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারও আসছেন, এসে নিশ্চয়ই ওনারা নেসেসারি অ্যাকশন নেবেন আর কি।
এলাকার লোকরা বারবার দাবি, এর আগেও দাবি করেছিল যখন নদী বাঁধ ভেঙেছিল, এখনো করছে যে নিম্নমানের কাজ হচ্ছে। একটা দেড় বছর একটা ড্যাম বা বাঁধ টেকসই করলো না, সেটা নিয়ে কি আপনারা কোনো তদন্ত বা কিছু করবেন?
সেটা সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার আসছেন, ডিএম স্যারও আছেন, সেটা যা ব্যবস্থা নেওয়ার নেবেন। ঠিক আছে।
এখন ড্যাম সারাইয়ের জন্য বা মেরামতের জন্য কোনো ব্যবস্থা নেওয়া?
সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার আসছে, এই বিষয়ে তো আমি এখন বলতে পারবো না, উনি আসছেন, যা ব্যবস্থা নেওয়ার উনি দেখবেন। ঠিক আছে।
তবে পুনরায় বাঁধ নির্মাণ করতে গেলে সেচ দপ্তরকে যে প্রযুক্তির পরিবর্তন করতে হবে তা মানছেন স্থানীয় বাসিন্দারাই। এখন কবে নাগাদ এটি মুক্ত সংস্কার কাজ শুরু হয় সেটাই এখন দেখার। দক্ষিণ দিনাজপুরের আত্রেয়ী নদীর নবনির্মিত নদী বাঁধ এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.